শুভ সংবাদ, আমাদের ককা চ্যানেলের ব্রেকিং নিউজ। প্রত্যেকটা বাড়িতেই একটি লাউড স্পিকার গলার মানুষ থাকে, আর আমার বাড়িতে সেটা হলাম আমি। প্রেম তো তারাই করে যাদের সুখে থাকতে ভূতে ধরে। আমাকে ভাই কিচ্ছুতেই ধরেনি এখন। রাস্তায় মেকআপ করা মেয়েদেরকে দেখলে মনে হয় গালে যেন এলইডি বাল্ব জ্বলছে আর হাতে যেন লোডশেডিং হচ্ছে। আগে আমার স্বপ্নে একটা ছেলে আসতো, এখন আর আসে না, মনে হয় তার বিয়ে হয়ে গেছে। আজ থেকে আমি আর শালা কাউকে পাত্তাই দেব না, কারণ আমি আজকে ফর্সা হওয়ার ক্রিম কিনেছি। হুম। প্রেম তো দূরের কথা, ছ্যাঁকা লাগার ভয়ে চা খাওয়াটাই ছেড়ে দিয়েছি। আমি পড়াশোনা ত্যাগ করেছি, কারণ কবি বলেছে ভোগে সুখ নয় ত্যাগে সুখ, তাই পড়াশোনা ত্যাগ করে দিয়েছি। ভাই আমারও অ্যাটিটিউড কম ছিল না, কারণ জন্মের দু বছর পর সবার সাথে কথা বলেছি। আমি আজ পর্যন্ত মশার ক্রাশ ছাড়া আর কারো ক্রাশ হতেই পারলাম না। তাই তোমাদেরকে বলছি, যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, আমার সাথে প্রেম করে তাদেরকে দেখিয়ে দাও। আপনি ইংলিশ বলতে পারেন না এটা ভেবে কোনো কষ্ট পাওয়ারই দরকার নেই, কারণ ইংলিশে যারা কথা বলে তারাও আজকাল বাংলা বলতে পারে না। লোক যে ছোট ভাই বোনকে কী করে শাসন করে কি জানি, আমি তো একটা থাপ্পড় দিলে নিজে দশটা ঘুষ খাই।